তো নমস্কার বন্ধুরা, বাংলার পাঠশালা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের পড়ার বিষয় হলো নীল বিদ্রোহ, অধ্যায় 3.3। তো এর আগে আমরা অধ্যায় 3.2 অবধি পড়েছিলাম। আজ আমাদের পড়ার বিষয় হচ্ছে 3.3 এবং আমাদের আজকের মূল বিষয় হলো নীল বিদ্রোহ। তাহলে চলুন শুরু করা যাক। তাহলে নীল বিদ্রোহ কত সালে হয়েছিল? 1859 সালে, ইন্ডিগো রিভল্ট। আচ্ছা, তো এই বিদ্রোহ সম্পর্কে আগে জানি যে বিদ্রোহটা কি। তো নীল বিদ্রোহ কি যদি বলা যায়, বলা যেতে পারে যে ঊনবিংশ শতকে ইউরোপের বিভিন্ন দেশ থেকে নীলকর সাহেবরা ভারতে এসে নীল চাষের লাভজনক ব্যবসায় যুক্ত হয়ে পড়েন। অর্থাৎ এই নীল চাষটা একটা ভীষণ লাভজনক ব্যবসা ছিল ইংরেজদের কাছে। অত্যাধিক লাভের আশায় তাদের অত্যাচার এবং শোষণে অতিষ্ঠ হয়ে বাংলার নীল চাষিরা যে বিদ্রোহ ঘোষণা করেন তা বাংলার ইতিহাসে নীল বিদ্রোহ নামে পরিচিত ছিল। তো এক্ষেত্রেও বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন মতামতও দিয়েছেন। যেমন একজনের আমি নাম বলি, ঐতিহাসিক বিপানচন্দ্র ছিলেন। তো ঐতিহাসিক বিপানচন্দ্রের মতে বর্তমান যুগের সবথেকে বড় বিক্ষোভ যা বাংলাদেশকে 1959 খ্রিস্টাব্দ পর্যন্ত আচ্ছন্ন করে রেখেছিল তাই হলো নীল বিদ্রোহ। তো নীল বিদ্রোহের এবার আমরা জেনে নিই যে নীল বিদ্রোহের কারণ কী কী ছিল। তো বিদ্রোহ কেনই বা ঘটেছিল এই সম্পর্কে আমরা একটু জেনে নিই। তো বিদ্রোহের কারণ, তো প্রথমে কি না জোর করে নীল চাষে বাধ্য করা হতো। এই নীল চাষটা একটা অলাভজনক ছিল, খুব একটা বেশি লাভ হতো না আমাদের ভারতীয় কৃষকদের বা বাংলার কৃষকদের জন্য। তো এই অলাভজনক চাষে অর্থাৎ নীল চাষে নীলকর সাহেবরা জোর করে চাষিদের নীল বুনতে বাধ্য করত। বোঝা গেল? আর কি করত? দাদন নিতে বাধ্য। এই দাদন কি জিনিস, এই দাদন কি জিনিস এই সম্পর্কে আমরা পরবর্তীতে একটা শর্টসে আলোচনা করে নেব, শুধু দাদন কাকে বলে, কেমন? তাছাড়া যদি তোমরা কেউ জানো যে দাদন কি, অবশ্যই কমেন্ট করো। তো এই দাদন কি করতো না, বিঘা প্রতি 2 টাকা করে দাদন নিতে বাধ্য করতো। আর একবার যে এই দাদন নেবে ব্যাস, তবেই কৃষকের দুর্দশার আর কোনো সীমা থাকতো না। কি হতো আর নীল চাষিদের ওপর অত্যাচার। নীল চাষিদের যেহেতু এই নীল চাষ করে খুব একটা বেশি আয় হতো না, তো চাষিরাও এই নীল চাষ করতে চাইতেন না। কিন্তু নীলকর সাহেবরা জোর করে এদের দিয়ে নীল চাষ করাতে বাধ্য করতেন বিভিন্নভাবে।
যদি তারা না করতেন, তার পরিবর্তেও তারা কি করতেন? তার পরিবর্তে তারা নীলকুঠিতে ধরে আনতেন এই নীল চাষিদের এবং অত্যাচার করতেন, অকথ্যভাবে নির্মম অত্যাচার করতেন, এবং তাদের যারা স্ত্রী কন্যা ছিল তাদেরও তারা অপহরণ করে নির্যাতন করতেন। আচ্ছা, এবার পরের পয়েন্ট কি আছে? পঞ্চম আইন পাশ। পঞ্চম আইনটা কি? আচ্ছা, তো সালটা ছিল 1830। 1830 সালে কোম্পানি এই পঞ্চম আইনটি পাশ করেন। এতে বলা হয়েছে যে কোনো কৃষক দাদন নিয়ে যদি নীল চাষ না করে তাহলে তাকে আদালতে অভিযুক্ত করা হবে। বোঝা গেল? আচ্ছা, এবার তার পরিবর্তে কি হলো? এবার তো ওরা যদি নীলকর সাহেবরা যদি নীল চাষিদের বিরুদ্ধে অত্যাচার করেন তাহলে পাল্টা তাদেরও রাইট থাকে, তাই তো? থাকে তো, যে তারাও তাদের এগেনস্টে গিয়ে কিছু বলবে। কিন্তু এইখানেই হচ্ছে তার পয়েন্টটা, নীলকর সাহেবরা যে অত্যাচার করতেন তো তাদের বিরুদ্ধে কিন্তু আদালতে কোনো মামলা করা যেত না। মানে নীল চাষিরা যে নীলকর সাহেবদের বিরুদ্ধে গিয়ে কোনো মামলা করবেন সেটা তারা করতে পারতেন না, তাদের সেই অধিকারটাই ছিল না। বোঝা গেল? এছাড়াও এই যে সকল ধরনের অত্যাচার, অর্থাৎ নীল চাষিদের ওপর যে নীলকর সাহেবদের অত্যাচার, এই অত্যাচারগুলো তৎকালীন বিভিন্ন পত্রপত্রিকায় লেখা হতো। এই পত্রপত্রিকায় লেখা হওয়ার ফলে কি হতো? এই পত্রপত্রিকায় লেখা হওয়ার ফলে প্রচুর এমন মানুষ আছে যারা এই সম্পর্কে জানতো না, তারাও জেনে গেল, তারাও জানা শুরু করলো। ফলে কি হলো, এই নীল কৃষকদের সংঘবদ্ধ হতে এটাকে একটা উৎসাহিত করে, মানে এটা একটা খুব পজিটিভ সাইন। সো এগুলোই ছিল হচ্ছে নীল বিদ্রোহের মূল কারণ। আচ্ছা, আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। তো এবার আছে হচ্ছে বিদ্রোহের বিস্তার। বিদ্রোহ কীরকম কী, কতদূর কী বিস্তার হয়েছিল। তো আমরা প্রথমেই জেনে নিই যে এই যে নীল বিদ্রোহ, তার মূল নেতা ছিলেন দুজন, বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস। এরা দুজন ছিলেন হচ্ছে নীল বিদ্রোহের মূল দুজন নেতা। তো এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে। আর এই বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাস যারা ছিলেন, এরা কিন্তু দুই ভাই ছিলেন, ঠিক আছে? তো এরাই কি করলো, পরবর্তীতে কৃষকদের সংগঠিত করলো, সংগঠিত করে এই বিদ্রোহটার সূচনা করলো।
এই বিদ্রোহটা কীভাবেই বা শুরু হলো? তো প্রথমে কি হলো আমরা জানি যে নীল চাষিদের ওপরে নীলকররা আক্রমণ করতে লাগলো। এবার নীলকরদের লাঠিয়ালদের পাল্টা আক্রমণ করলো, তাদের বিরুদ্ধে পাল্টা আক্রমণ করলো কারা? এই যে নীল চাষিদের যে একটা সংঘবদ্ধ গোষ্ঠী হলো, বা যারা এই নীল বিদ্রোহ করতে লাগলেন এই বিষ্ণুচরণ বিশ্বাস এবং দিগম্বর বিশ্বাসের নেতৃত্বে, তারা মিলে নীলকরদের যারা লাঠিয়াল ছিল তাদের বিরুদ্ধে পাল্টা আক্রমণ করলেন। আচ্ছা, আর তারা কি করলেন এটি প্রোটেস্ট করার জন্য নীলের চারাগুলোকে উপড়ে উপড়ে ফেলা শুরু করলেন। তো যেই নীল চারা ছিল তারা আর কি প্রোটেস্ট করার জন্য কি করলেন, নীল চারা উপড়ে ফেলে দিলেন। আর কি করলেন, তার যত সব নীলকুঠি ছিল সেগুলোকে আস্তে আস্তে জ্বালিয়ে দেওয়া শুরু করলো। তো চারা উপড়ে ফেললেও আর চাষ করতে পারবে না, এদিকে নীলকুঠি জ্বালিয়ে দিলেও আর নীল চাষ করতে হবে না। তো এইভাবেই বিদ্রোহটা ধীরে ধীরে বিস্তার হতে লাগলো, বিদ্রোহটা একটা বড় আকার ধারণ করলো। আচ্ছা, তো এবার পরবর্তী স্লাইডে যাই। আচ্ছা, তো এখানে বলা হয়েছে যে বিদ্রোহের বৈশিষ্ট্য কি কি, বিশেষত্ব এই বিদ্রোহের, তো এবার আমরা জেনে নিই। তো এই কথাটা উল্লেখযোগ্য যে নীল বিদ্রোহে বাংলার প্রায় 60 লক্ষ কৃষক যোগদান করেছিল, প্রায় 60 লক্ষ, 60 lakhs, এতজন মানুষ এই বিদ্রোহে অংশগ্রহণ বা যোগদান করেছিলেন। তো এই বিদ্রোহের বিশেষ বৈশিষ্ট্য আর কি কি, যে এটি ছিল একটি সফল কৃষক আন্দোলন। এই নীল বিদ্রোহ ছিল একটি সফল কৃষক আন্দোলন। আচ্ছা, অন্যান্য কৃষক বিদ্রোহের তুলনায় নীল বিদ্রোহের তীব্রতা ছিল ব্যাপকতর। এটা দারুণ রেসপন্স করেছিল এই বিদ্রোহটি। আচ্ছা, তো এই বিদ্রোহে জমিদার এবং যারা মধ্যবিত্ত শ্রেণী তারা ডাইরেক্ট কিন্তু অংশগ্রহণ করেনি এই বিদ্রোহে, কিন্তু তারা পরোক্ষভাবে নীল বিদ্রোহীদের অনেকেই সমর্থন করেছিল। তারা হয়তো প্রত্যক্ষভাবে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হয়তো যুদ্ধের ময়দানে নামেননি, কিন্তু তারা ম্যাক্সিমামই সমর্থন করেছিলেন এই বিদ্রোহটিকে। আর কি, অসাম্প্রদায়িক এটি বিদ্রোহ ছিল, যা হিন্দু মুসলিমের ঐক্য যেখানে চোখে পড়ার মতন ছিল। এখানে কিন্তু হিন্দু এবং মুসলিম তাদের জাত পাত এগুলোকে তোয়াক্কা না করে তারা কাঁধে কাঁধ মিলিয়ে একত্রে, তাদের একটাই পরিচয় ছিল, তারা ছিল হচ্ছে কৃষক। তাদের কিন্তু এটা দেখার কোনো ইয়ে ছিল না যে তারা হিন্দু ছিল না মুসলিম ছিল। তাদের মূল লক্ষ্য ছিল যে তারা কৃষক এবং তারা কৃষক বিদ্রোহতে একসাথে এসেছিলেন।
তো এছাড়াও বেশ কিছু ধর্মযাজকেরাও নীল চাষিদের সাহায্য করেছিল। এক্ষেত্রে লং সাহেবের নাম কিন্তু বিশেষভাবে উল্লেখযোগ্য, ঠিক আছে। তো এবার আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। তো এবার এই বিদ্রোহ, এই নীল বিদ্রোহের কি গুরুত্ব ছিল এটা আমরা দেখে নিই। তো এই নীল বিদ্রোহের ব্যাপকতা লক্ষ্য করে বাংলার লেফটেন্যান্ট গভর্নর 1860 খ্রিস্টাব্দে একটি কী করলো, নীল বিদ্রোহের কমিশন গঠন করলেন। তা সালটা কত ছিল? 1860 সালে। কে করলেন না বাংলার লেফটেন্যান্ট গভর্নর তৎকালীন যে ছিলেন তিনি। আচ্ছা, আর কি করলেন? নীল কমিশনের সুপারিশের ভিত্তিতেই ব্রিটিশ সরকার 1862 খ্রিস্টাব্দে নীল আইন পাশ করলেন। তাহলে একটি আইন পাশ করলো যেটা নীল আইন, কবে? 1862 খ্রিস্টাব্দে, মনে থাকবে। আচ্ছা, আর কি করলো? এবার একটি নীল চুক্তি আইন ছিল, সেটিকে রদ করলেন। আচ্ছা, এটি কত সালে রদ করা হলো? 1868 সালে। তাহলে 1868 সালে নীল চুক্তি যে আইন সেটিকে রদ করে দেওয়া হলো। আচ্ছা, তো এই বিদ্রোহের বেশ কিছু জমিদার এবং বাংলার কিছু শিক্ষিত বুদ্ধিজীবী সম্প্রদায় যোগদান করেছিলেন এবং এটি এক ঐক্যবদ্ধ আন্দোলনের নজির সৃষ্টি করেন। যে শুধুই যে কৃষকেরাই এই বিদ্রোহের সাথে যুক্ত ছিলেন তা নয়, হ্যাঁ কৃষকরা কিন্তু প্রত্যক্ষভাবে ছিলেন, এটা মাথায় রাখতে হবে। কিন্তু বাংলার বেশ কিছু জমিদার এবং বাংলার বেশ কিছু বুদ্ধিজীবীরা তারা পরোক্ষভাবে হলেও এই যুদ্ধের সাথে বা এই বিদ্রোহের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এবং এটি কিন্তু একটি ভারতীয় জাতীয়তাবাদ আন্দোলনের ক্ষেত্রে প্রস্তুত করেছে, মানে এটি একটি ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের ক্ষেত্র প্রস্তুত করেছে। তো এই ছিল আমাদের নীল বিদ্রোহ। তো আশা করি বোঝা গেল সকলেরই কি বলতে চাইলাম, বা কোনো যদি ডাউট থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো সকলকে thank you so much, সকলে খুব ভালো থেকো এবং সকলে মন দিয়ে পড়াশোনা করো। বাই।